কালকে আমার উপর যখন মারধর করে, কালকে আওয়ামী লীগের লোকও ছিল, বিএনপির লোকও ছিল। বগুড়াবাসীর কিছু আমাদের নেতাদের একটা জিনিস দেখতেছিলাম যে আমি ধিক্কার জানাই তাদেরকে, যারা বলেছেন যে হিরো আলম ইউ এটা একজন ইউটিউবার, সে ইউটিউবের ভিউ আনার জন্য, বিজনেস করার জন্য সে কালকে একটা নাটক করেছে। আমি
আসসালামু আলাইকুম। আসলে আমাদের দেশ কিন্তু এখন স্বাধীন হয়েছে কিনা বা স্বাধীন হলো কিনা এটা নিয়ে অনেকে অনেক ধরনের মন্তব্য করতেছে এবং হিরো আলমের মতো মানুষও এখন দেখেন আবার প্রশ্ন তুলতেছে আসলে স্বাধীন স্বাধীনটা হলো কিনা। আসলেই তো স্বাধীন তো হলো না। আমার কথাটা হচ্ছে এই স্বাধীনতাটা কেন? এই স্বাধীনতা তো কথা বলার অধিকারের জন্য। আমরা দেখেন আমরা এতটা বছর কথা বলতে পারিনি। হ্যাঁ, ঠিক আছে, মানুষের মধ্যে ভুল ভ্রান্তি থাকবে, মানুষের মধ্যে সঠিকটাও যেমন থাকে ভুলটাও তেমন থাকে। তবে সেটা শুধরে দেওয়ার জন্য অবশ্যই আগে তাকে বোঝাইতে হবে। কিন্তু গায়ে হাত তোলা কেন? দেখেন এই যে গায়ে হাত তুলতেছে আজকে, যে দলই হোক, দেখেন আমি কোনো দল করি না, যে দলই গায়ে হাত তুলছে সেটা কিন্তু ঠিক করেনি। কারণ একজন গায়ে হাত তুলতেছে, আরেকজন সাহস পেয়ে যাবে যে হ্যাঁ ও গায়ে হাত তুলতেছে, আমি কেন তুলতে পারবো না। হ্যাঁ, এটা কেমন একটা অবস্থা, সিচুয়েশন তৈরি হয়েছে যে ও দুর্বল, ওর উপরে দিয়ে আমি অত্যাচার চালাইতে পারি। হ্যাঁ ঠিক আছে, আপনি ও ভুল করতেছে আপনি বোঝাইতে পারেন, আপনি বোঝাইতে পারেন। এইটা যদি রাজনীতি হয়, এইটা যদি এইটা যদি আসলে রাজনীতি বলতে চান যে এইটাই আসলে রাজনীতি, এইটাই এটাই আমাদেরকে বোঝাইতে চান, তাহলে আসলে এই স্বাধীনতাটা কিসের জন্য? এই স্বাধীনতাটা তো আমাদের কথা বলার অধিকারের জন্যই। তো আমার একটাই কথা, সেটা হচ্ছে গায়ে হাত তুলেন না প্লিজ, গায়ে হাত তুলেন না। দেখেন হিরো আলমের একটা পরিবার আছে, হিরো আলমের সন্তান আছে, হিরো আলমের ওয়াইফ আছে, আরও অনেক কিছু থাকতে পারে। হিরো আলম হয়তো পাবলিক ফিগার, বাট আমার কথাটা হচ্ছে এই যে গায়ে হাত তুলে আপনি কি প্রমাণ করতে চাচ্ছেন যে আপনি অনেক ক্ষমতাবান? মানে এগুলো আসলে আলটিমেটলি ঠিক না। দিন শেষে এগুলো আরেকজনকে আপনি ইনফ্লুয়েন্স করতেছেন, আপনি আরেকজনকে বোঝাইতে চাচ্ছেন দেখো আমার গায়ে শক্তি আছে, আমি সবার গায়ে হাত তুলতে পারি। এটা ঠিক না। আমার মতে এই যে দেশটা স্বাধীন হইলো, এই যে মানে বলতেছেন আপনার কথিত যে দেশ স্বাধীন হয়েছে, এই দেশ স্বাধীন হওয়াটা সার্থক করেন এবং সার্থক করেন নিজের কাজের প্রমাণে, নিজের কাজ করে নিজের কাজটা ভালোভাবে দেখান যে আমি যে এই দেখেন আমি কাজটা করলাম এবং এই দেশ ও দশের ভালো হচ্ছে, ভালো করাটার চেষ্টা করেন। একজন খারাপ থাকতে পারে, তাকে আপনার মন্তব্য দিয়ে আপনার কথা দিয়ে তাকে ভালো করার চেষ্টা করেন, কিন্তু গায়ে হাত না।
ভাই, এটা ঠিক না। আপনি যে দলই করেন না কেন, আমি আমি কোনো দলের লোক না। আমি আপনি যে দলের লোক না, আপনি যে দলেরই লোক হন না কেন, আমার কথাটা হচ্ছে আপনি আগে নিজে মানুষ হিসাবে প্রমাণ করেন নিজেকে। হ্যাঁ? আপনি আরেকজনকে গায়ে হাত তুলে নিজে কি প্রমাণ করতে চাচ্ছেন? আপনি মানুষ? না আপনি সত্যের পথে আছেন? হুম? আরও অনেক ভিডিও দেখলাম। আর একটা ভিডিও দেখলাম যে এরকম একজন বৃদ্ধ লোককে গায়ে হাত তোলা হচ্ছে, চড় থাপ্পড় মারতেছে। এগুলো ঠিক না। এগুলো দিন শেষে এগুলো আপনারা প্রমাণ করতেছেন যে রাজনীতিটাই বড়। দেখুন, রাজনীতিটা কিন্তু কখনো বড় হইতে পারে না। হ্যাঁ, দিন শেষে মানুষ খেয়ে পড়ে বাঁচবে, হ্যাঁ, আপনার সঙ্গে দুঃখ প্রকাশ করবে, সুখ প্রকাশ করবে, হ্যাঁ, আপনার খারাপ লাগতে পারে, আপনি সেটা নিষেধ করতে পারেন, আপনি আপনি সেটা প্রতিহত করার জন্য গায়ে হাত তুলবেন, এটা কোনো সলিউশন হইতে পারে না। হুম? আর আরেকটা কথা বলি, আমাদের দেশের সব সেক্টরের মানুষরাই নিজেদেরকে এখন মনে করেন যে কিছুদিন যাবৎ মনেই করতো, এখন একটু কমছে, মেবি কমছে, আমি জানি না, আমি সব সেক্টরের এখনও ওইরকমভাবে ঘুরে ঘুরে দেখা হয়নি এই ঘটনা সব কিছু, এই যে আমাদের দেশের এইসব ঘটনা শেষ হয়ে যাওয়ার পরে। হ্যাঁ, আমার প্র্যাকটিক্যালি নিজের দেখা যে অনেক ডাক্তাররাও হচ্ছে কীরকম আচার আচরণ করতেছে, আমি নিজে দেখছি প্র্যাকটিক্যালি। আপনারা জানতে চাইলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে কি হয়েছিল। আমি বলবো, আমি সব কিছুই বলবো। হুম, আমি সব কিছুই বলবো যে ডাক্তাররা কোন সিস্টেমে তারা এই করতেছে। যে ঢাকা ইউনিভার্সিটিতে একটা ঘটনা ঘটলো, হ্যাঁ, একতরফা আপনারা দেখে বুঝতে পারেন অথবা দেখে বলতে পারেন যে ডাক্তারদের মধ্যে কোনো সমস্যা নাই, সাধারণ জনগণের মধ্যে এই প্রবলেমগুলো আছে, হ্যাঁ বলতে পারেন আপনারা। কিন্তু সাধারণ জনগণের মধ্যে কতটুকু সমস্যা আছে সেইটা যখন আপনারা হাসপাতালে যান, সরকারি হাসপাতালে যান, তখনই আপনারা বুঝতে পারবেন যে কোন সিস্টেমে সব কিছু চলে, হুম, কোন সিস্টেমে সব কিছু চলতেছে। হ্যাঁ, আপনারা সব কিছু প্রাইভেট সেক্টরে কেন তখন ঢোকাইতে চান? আপনার প্রাইভেট হসপিটালে কেন তখন যাইতে চান সরকারি হাসপাতালগুলো বাদ দিয়ে? নিশ্চয়ই কারণ আছে, আমি বলবো, এই কথাগুলো বলবো। তবে একটা কথা হচ্ছে, যেহেতু দেশটা একটা একটা সিস্টেমের মধ্যে আনানোর চেষ্টা করতেছে এবং এবং যে মানুষটা করতেছে তিনি কিন্তু একজন নোবেল লরেট, আপনারা তার সম্মান নিয়ে টানাটানি করেন না। ক্ষমতায় আসেনি নাই, ক্ষমতা এখনো আসেন নাই, হ্যাঁ, উল্টাপাল্টা এতদিন মানে বন্দী ছিলেন বিধায় কি সাধারণ জনগণের উপর অত্যাচার করবেন? হ্যাঁ, হিরো আলম তো জাস্ট একটা একটা উদাহরণ, আরও অনেক উদাহরণ আপনারা দাঁড়া করায় না প্লিজ। হুম, ঠিক আছে, আসসালামু আলাইকুম।